Hello friends, watercolor painting by Sukumar YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা ছোট্ট কাজ করে দেখাবো। ব্যাপারটা হচ্ছে যে তোমরা তো বাড়িতে কাজ করো এবং বিভিন্ন বড় বড় পেপার নিয়ে কাজ করো, এবং সেই পেপার সাইজ মতো কাটতে গিয়ে দেখা যায় যে কিছু কিছু পেপার বেঁচে যায়, ছোট থেকে যায়, কিন্তু সেই পেপারগুলো তোমরা ফেলে দাও বা আমরা ফেলে দিই। এটা কিন্তু কখনো করবে না। ছোট ছোট কাগজগুলোকে তুমি যদি ছোট্ট ছোট্ট drawing করো তাহলে দেখবে তোমরা খুব সুন্দর সুন্দর ছবি করতে পারবে। এবং যারা ওয়াটার কালার নিয়ে খুব একটু চিন্তিত যে আমি ঠিকমতো ওয়াটার কালারটাকে আনতে পারছি না, তারা কিন্তু প্রথমে এরকম ছোট কাগজে প্র্যাকটিস করলে দেখবে তোমরা সুন্দর ড্রয়িংটা করতে পারবে। তাই আজকে আমি ওই রকমই একটা ছোট্ট কাগজে তোমাদের একটা ল্যান্ডস্কেপ করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখো তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো নিশ্চয়ই করতে পারবে। দেখো আমি তোমাদের করে দেখাই। এ দেখো, আমি একটা ছোট্ট পেপার নিয়েছি। পেপারটা খুব একটা বড় না, যেমন ধরো এই 15 সেন্টিমিটার বাই 15 সেন্টিমিটার বাই 25-26 সেন্টিমিটার এরকম হবে। তা প্রথমে আমি এর মধ্যে একটা ছোট কাজ করব। যে কাজটা করতে গেলে আমাকে প্রথমে একটু drawing করে নিতে হবে। ধরো আমি এখানে আগে দুটো ঘর করে নিই। হ্যাঁ, ঘর করে নেওয়ার পর তারপরে তোমাদের আমি বলছি। ধরো এখানে একটা ঘর করছি, এই ঘর করে নিলাম। এইবার আমি আর কিচ্ছু করব না এখানে, এই পর্যন্ত থাকলো। এবার আমি কালারটা শুরু করব, ঠিক আছে? প্রথমে দেখো যেটুকু আমার ভেজানোর দরকার সেটুকু আগে আমাকে ভিজিয়ে নিতে হবে ভালো করে। এই ভিজিয়ে নিলাম। এবার আমি হালকা করে আগে আকাশটাকে চাপাবো। এবার আকাশটাকে চাপাতে গেলে প্রথমে আমি একটু সেরুলিয়ান ব্লু নিলাম, সেরুলিয়ান ব্লু, একটু কোবাল্ট ব্লু নিয়ে এবারে আকাশটাকে আমি হালকা করে এইভাবে, তবে সব জায়গায় এক কালার দেব না, কোথাও একটু অরেঞ্জ, এবার একটু কোবাল্ট ব্লু, তার সাথে একটু ভিডিয়ান গ্রিন নিলাম। আমি কি করব আমি নিজেও কিন্তু জানি না। আমি একটা জিনিস মনে মনে ভেবে নিচ্ছি, এসব ধরনের ছবি করতে গেলে আগে তোমাকে মনে মনে ভেবে নিতে হবে, ভেবে নিয়ে কাজটাকে করতে হবে। এই ধরো এর মধ্যে একটু আমি কি দিলাম, ভিডিয়ান গ্রিন দিয়েছি, একটু কোবাল্ট ব্লু দিয়েছি, তার সাথে সামান্য অরেঞ্জ মিশিয়ে নিয়েছি, একটু অরেঞ্জ, একটু স্যাপ গ্রিন নিয়ে এই যে বাড়ির উপর থেকে এখানে আমি একটা জঙ্গলের টোন দিয়ে রাখছি। মানে আমি কিন্তু এটা যখন করছি তখন আমি এটা কি করব আমি ভেবে নিচ্ছি, এটা কিন্তু কোনো আগের থেকে কোনো প্ল্যান করা না, ঠিক আছে? তবুও মনে মনে একটা ব্যাপারটা ভেবে নিচ্ছি যে এখানটাই দেবো, এখানটাই দেবো। এবার কি হবে না হবে সেটা পরের ব্যাপার, আমি বলতে পারবো না। তবে ভালো যে হবে সেটা আমাকে চেষ্টা করতে হবে, ভালো করে ছবিটাকে করার। তা সেইভাবেই আমি হালকা করে এইভাবে মেরে নিচ্ছি, দেখো। এবার আমি ওই একটা জঙ্গল পাশে গাছ টাছ করা দেখি, একটা গাছ করে দেখি। এখানে একটু প্রুশিয়ান ব্লু নিলাম, একটু ভিডিয়ান গ্রিন, অরেঞ্জ একটু মিশিয়ে নিয়ে এখানটায় একটা দেখি গাছ করে দেখি।
ভয় খেলে চলবে না, এগুলো হচ্ছে নিজের উপর করবে, দেখবে একটা ছবি নিশ্চয়ই দাঁড়িয়ে যাবে। এইভাবে করতে করতে দেখবে ঠিক একটা ছবি দাঁড়িয়ে গেছে। এবারে ধরো দূরের জমিটাকে আমি একটু হালকা টোন দেব, একটু লেমন ইয়েলো, একটু গ্যাম্বোজ নিয়ে প্রথমে এই হালকা করে, এবার কিছু কিছু জায়গা যখন স্প্রেড করবে তখন একটু এই টিস্যু পেপার দিয়ে ওটাকে ঠিক করে নিতে হবে। একটু আলট্রামেরিন ব্লু, তার সাথে একটু অরেঞ্জ। ঘরের এখানটায় আমি ওপর দিকটায় একটু ডিপ কালার দেব, একটু বার্ন সায়না নিয়েছি, বার্ন সায়না, একটু ব্লু, পুশিয়ান ব্লু। এবার এদিকে দেওয়ালটায় একটু কোবাল্ট ব্লু নিলাম, একটু ভিডিয়ান গ্রিন সামান্য মিশিয়ে নিয়ে কালারটা একটু চেঞ্জ করে নিলাম।
এবার এপাশের যে দেওয়ালটা ওটা একটু বার্নসায়না সঙ্গে একটুখানি রেড মিশিয়ে নিলাম। এবারে গাছটা দেখি, আবার একটু ডিপ টোন চাপাই, একটু নখ দিয়ে গাছের একটু হালকা টোন মেরে রাখলাম ভিতরে। এপাশের গাছটা আবার একটু চেঞ্জ করতে হবে, কালারটা একটু চেঞ্জ করে এবার এই দিকটায় এখানে একটু অরেঞ্জের প্রাধান্যটা বেশি দিচ্ছি। দেখি কি হয়, করছি তো হবে তো নিশ্চয়ই একটা কিছু, দেখে দেখা যাক। এইভাবে কিন্তু সাহস করে রং চাপাতে হবে, বুঝলে তো, ভয় পেলে চলবে না, সাহস করে রংটা চাপালে দেখবে ঠিক করতে পারছো।
দেখি এখানে একটা কিছু করে দেখি। এখানে কালারগুলো আমি নানাভাবে মিশিয়ে নিচ্ছি, সুতরাং মানে প্রত্যেকটা কালার আমি তোমাদের ঠিকমতো মানে বলতে পারছি না, ওই জন্যই যে কালারগুলো তোমাকে তোমার মনের মতো করে কোথাও ডিপ লাইট এইভাবে করে নিতে হবে।
একটু শুকনো ব্রাশ দিয়ে আমি এইখানের জমিটাকে এবার যেভাবে মন চাইছে আমি কিন্তু সেইভাবে করে যাচ্ছি। ছবিটা কি দাঁড়ায় সেটা পরে দেখা যাবে। আমি আমার মনের মতো এখানে টোন দিয়ে যাচ্ছি। এই যে কালারটা দেখো, গাছটা যখন চাপিয়েছিলাম তখন আমি যখন চাপালাম গাছটা কিন্তু পাতাগুলো ঠিক ফর্মটা ঠিক ছিল, কিন্তু প্রচণ্ড ডার্ক হয়ে গেল। এবার ডার্ক হয়ে গেলে কি করতে হবে, এবার এটাকে তো আমাকে আবার হালকা করে ফোটাতে হবে। এবার দেখি চেষ্টা করে যে গাছটা কত দূর আসে। দেখো এইভাবে চাপিয়ে দিলাম, দেখি মোটামুটি দেখো একটা ছবি এসছে।
খারাপ লাগছে না। তো এইভাবে তোমরা যদি এরকম টুকটাক ছোট কাগজে বাড়িতে প্র্যাকটিস করো, দেখবে যে নানা রকম ছবি বেরিয়ে যাচ্ছে। কারণ আমি কিন্তু এখানে কোনো কিন্তু আমি আগের থেকে কোনো প্ল্যান করে ছবিটা করিনি, এখানে প্ল্যান করে ছবি না, এখানে আমি যা যেখানে পেয়েছি চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দেওয়ার পর দেখলাম যে কি বেরোয়। তা দেখলাম মোটামুটি দেখো খারাপ বেরোয়নি জিনিসটা। অনেক সময় পেপারের উপর নির্ভর করে ভালো মন্দ, কারণ এ পেপারটা খুব একটা ভালো না, যার জন্য আমার একটা পেপার বেঁচে ছিল সেই থেকে করেছি, কিন্তু পেপারটা খুব একটা ভালো না, সেই জন্য অনেক সময় কালারটা দেখো কোথাও ফেড হয়ে গেছে, কোথাও কালারটা বেশি ডার্ক হয়ে গেছে। এটা কিন্তু অনিচ্ছাকৃতই হয়েছে, এটা আমি করিনি, কাগজটার চরিত্র যেমন তেমন হয়েছে। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করো, দেখবে ভালো ছবি করতে পারবে। তাহলে তোমরা যারা এখনও পর্যন্ত আমার নতুন যারা আছো, যারা সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্টও করো। আর কিছু করব না, কারণ অনেকটা সময় লেগে গেল। ঠিক আছে, তাহলে আজ এখানে ছেড়ে দিই, আবার দেখা হবে। Thank you, সবাই ভালো থেকো।